আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে কাঁচা কলা দিয়ে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আমি সাধারণত ঘরোয়া রান্নাবান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে কাঁচা কলার খোসা ভর্তা তৈরি করে নেব। সেজন্য এখানে আমি তিনটা কাঁচা কলার খোসা নিয়েছি। কলার খোসা ভালো কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। চুলার কড়াতে দিয়ে দিয়েছি। এখনও চুলা অন করে নিই। এখানে বড় সাইজের একটা রসুন কুচি দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ, কয়টা কাঁচামরিচ ফালি খোসার মধ্যে দিয়ে দিব। এখন হাফ চামচের কম গুঁড়া মরিচ, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ তেল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতে এটা রান্না হয়ে যাবে। পানিটা একেবারে শুকিয়ে তেল ভেসে ওঠা পর্যন্ত আমি এটা রান্না করে নেব। যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। এর মধ্যে বলক চলে আসছে, পানি প্রায় শুকিয়ে আসছে। আমার একটু ভাজা ভাজা করে নেব। দেখেন যে পানি দিয়েছিলাম পানিটা পুরোটাই শুকিয়ে আসছে, তেল ছেড়ে দিয়েছে, রান্না হয়ে গেছে। এটা এখন নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চুলার উপর ওই কড়াই আমি পরিষ্কার করে উঠে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখানে দেশি দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে আসলে এর মধ্যে হাফ চামচ কালো জিরা দিয়ে দিব। এ পর্যায়ে একটা শুকনো মরিচ ফোড়নের সময় দিতে পারেন। আমি টেস্ট করে দেখেছি, এমনিতে আমার এই খোসা ভর্তায় বা বাটা যেটাই বলেন ঝাল হয়েছে, সেই জন্য আর শুকনো মরিচ দিইনি। শুকনো মরিচ দিলে এই স্বাদটা আর একটু বেড়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খোসা বাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়ে আমি কিছুক্ষণ এখানেই রান্না করে নিচ্ছি। দেখেন রান্না প্রায় হয়ে গেছে। যে পানিটা একটু পানি পানি ভাবছিল প্রায় শুকিয়ে এসছে, কড়াতে লাগা যাচ্ছে না। এখন আমি উঠিয়ে নেব। গরম ভাতের সাথে এই খোসা ভর্তা থাকলে অন্য কিছু দরকার হবে না, খেতে খুব সুস্বাদু। আপনারা বাড়িতে এভাবে একবার রান্না করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন কাঁচা কলা দিয়ে কাতলা মাছ রান্না করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগেই বলি, আমি কিন্তু পাকা রাঁধুনি নই, ঘরে যেটা রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি।
চুলার পর কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে আগে থেকে মেখে রাখা কাতলা মাছ দিয়ে দিব। হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছ মেখে নিয়েছিলাম, গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। ভাজা হলে উঠে নিব। ওই তেলের মধ্যেই একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। 2 থেকে 3টা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া পেঁয়াজটা নরম করে ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে আসলে এখানে হাফ চামচ জিরা দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ গুঁড়া মরিচ, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদ দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে একটু পানি দিব মশলা ভালোভাবে কষানোর জন্য। মশলাটা ভালোভাবে কষে নিব। মশলা থেকে তেল ভেসে উঠলে আগে থেকে কাটে রাখা কলা আর আলু দিয়ে দিব। এখন কিছুক্ষণ আমি এই মশলার মধ্যে কলা আলু কষিয়ে নেব। অবশ্যই ভালোভাবে মশলার সাথে কলা আলু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতে আলু কলা সেদ্ধ হয়ে যাবে। যা বলছিলাম, আমি কোনো পাকা রাঁধুনি নই, ঘরোয়া রান্নাবান্না আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার রান্নাবান্নায় কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা একটু পাতলা করে রান্না করব। আপনারা কে কীরকম ঝোল খাবেন সে অনুযায়ী পানি দিয়ে নেবেন। দেখেন বলক চলে এসেছে। আর কিছুক্ষণ রান্না করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে সেটাও কমেন্ট করে বলে যাবেন, আর যদি খারাপ লেগে থাকে ওটাও কমেন্টে বলে যাবেন। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।